আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নাম এবং আমাদের কোম্পানির লোগো। আমি সিঙ্গাপুর প্রবাসী মামুন সরকার। আমি সিঙ্গাপুরে আছি আজকে প্রায় পনেরো বছর যাবৎ। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা, কালিকাপ্রসাদ ইউনিয়ন। আমাদের পঞ্চাশ জন সদস্যের যৌথ উদ্যোগে আমরা একটি প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করছি আমাদের কোম্পানির মাধ্যমে। সে প্রকল্পের নাম হচ্ছে প্রবাস বিল্ডার্স টাওয়ার। তো আমি একজন উদ্যোক্তা, উদ্যোক্তা হিসাবে আপনাদের সবাইকে জানানো উচিত, আমরা অনেকেই বছরের পর বছর বিদেশে পরিশ্রম করি। কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, আর কেউ পনেরো বছর, কেউ আরও অনেক বেশি। এই দীর্ঘ পরিশ্রম পরিশ্রমের পর দেশে ফিরে সামান্য কিছু সঞ্চয় নেই, মানে সঞ্চয় নিয়ে আমরা দেশে ফিরে যাই, হয়তো দশ লাখ বা বিশ লাখ টাকা। তখন ভাবি এই টাকা দিয়ে একটি দোকান করলে মনে হয় আমি অনেক লাভবান হব, বা এক চার পাঁচটা গরু কিনে একটি খামার দিলে অনেক লাভবান হব, বা মুরগির খামার করলে অনেক লাভবান হব, বা দুটি সিএনজি কিনে ভাড়া দিলে অনেক লাভবান হতে পারে। কিন্তু বাস্তবতা হলো দুই তিন বছর পর আমাদের সেই অর্থগুলো হারিয়ে যায়, থাকে না কোনো স্থায়ী কিছু, থাকে না ভবিষ্যতের নিশ্চয়তা। তখন আমরা আবার পুনরায় প্রবাসের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য চেষ্টা করি, কারণ যেহেতু আমরা বাংলাদেশে কর্ম খুঁজে পাই না, না পাওয়ার কারণে আমাদের শেষ বয়সেও আমাদের সেই প্রবাসেই যেতে হয়। তো সেই শেষ বয়সে যেন আপনাকে প্রবাসে যেতে না হয়, সেই জন্যই আমরা প্রবাস বিল্ডার্স রিয়েল এস্টেট কোম্পানি বাস্তবায়ন করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমাদের পঞ্চাশ জন শেয়ার হোল্ডার আছেন। এই বাস্তবতাকে বদলানোর জন্য আমরা পঞ্চাশ জন প্রবাসী মিলে গড়ে তুলেছি প্রবাস বিল্ডার্স। এটি এখন নিয়মিত রেজিস্টার প্রক্রিয়া রয়েছে, কিন্তু আমাদের লক্ষ্য স্পষ্ট, প্রবাসীদের জন্য নিরাপদ শহরকেন্দ্রিক আবাসন ব্যবস্থা গড়ে তোলা, যাতে প্রবাসীদের নিজেদের কষ্টে অর্জিত অর্থ নিরাপদভাবে বিনিয়োগ করতে পারে এবং ভবিষ্যতে একটি স্থায়ী সম্পদের মালিক হতে পারে। তো আমাদের প্রকল্পের লক্ষ্য কী? আমাদের প্রথম প্রকল্পের নাম হচ্ছে প্রবাস বিল্ডার টাওয়ার। এটি হবে একটি বারোতলা বিশিষ্ট ভবন, যার নিচে চারতলা মার্কেট হবে আর উপরে আটতলা আবাসিক ফ্ল্যাট হবে। মার্কেটটা যদি আমরা ওই রকম পজিশন বা ওই রকম প্লেস আমরা পাই তবে আমরা মার্কেট সাথে যুক্ত করব, আর যদি না পাই তাহলে কিন্তু আমরা এই শুধু আবাসিক ক্ষেত্রেই মানে ফ্ল্যাট নির্মাণ করব, এর বাহিরে কিছুই নয়। আমাদের ইনভেস্টমেন্ট প্ল্যান কেমন? আমাদের ইনভেস্টমেন্ট প্ল্যান বর্তমানে যে সিস্টেম, সে সিস্টেম অনুযায়ী আপনাকে প্রাথমিক অবস্থায় এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমাদের প্রবাস বিল্ডার্স কোম্পানিতে নিবন্ধন নিতে হবে। নিবন্ধন নেওয়ার পর আপনার এই এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে এবং আপনি প্রতি মাসে আরও দশ হাজার টাকা আপনাকে সঞ্চয় করতে হবে। তো আর প্রতি ছয় মাস পর পর আপনাকে অতিরিক্ত ষাট হাজার টাকা করে দিতে হবে, মানে প্রতি বছরে আপনাকে দিতে হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর আমাদের এই প্রজেক্টের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। আমাদের জায়গা কেনা, প্রজেক্ট বাস্তবায়ন করা, আমাদের এই পাঁচ বছরের ভিতরে আমরা চেষ্টা করব। হয়তো বা কমেও কম হতে পারে অথবা একটু বেশি লাগতে পারে, সেটা ডিপেন্ড করবে আমাদের সদস্যদের চিন্তা ভাবনার উপরে, আমরা কত দ্রুত আমাদের প্রজেক্ট বাস্তবায়ন করতে চাই। তো প্রতি সদস্য দশ হাজার টাকা করে এবং প্রতি ছয় মাস পর পর ষাট হাজার টাকা জমা, এই অর্থে প্রকল্প বাস্তবায়ন করা হবে। এটা আপনার নিয়মিত কার্যক্রম। আর আপনাকে যখন আমরা যখন জায়গা কিনবো অথবা ফ্ল্যাট নির্মাণ করব, তখন আমাদের যদি আরও অর্থ প্রয়োজন হয় তখন আমরা প্রত্যেকটি সদস্যকে আমরা ব্যক্তিগতভাবে জানাবো আমাদের এই অর্থ প্রয়োজন। তখন আপনার ভাগে যেই যতটুকু অর্থ পড়বে সে টাকাটা আপনাকে দিতে হবে। আমাদের সব বড় সিদ্ধান্ত সবাই মিলে আলোচনার মাধ্যমে নেওয়া হবে। আমরা যদি কোনো জায়গা কেনা কেনার প্রয়োজন মনে করি অথবা বিল্ডিং বানানোর প্রয়োজন মনে করি, তখন আমাদের যে সকল শেয়াররা ওই বিল্ডিংয়ে অন্তর্ভুক্ত থাকবেন তাদের সম্মিলিত সিদ্ধান্তক্রমে আমরা সেই বিল্ডিংটি বা সেই জায়গাটি বাস্তবায়ন মানে সেই কাজগুলো বাস্তবায়ন করব। ভবন থেকে প্রাপ্ত ভাড়া, বিক্রি বা অন্য কোনো আয় বা সদস্যদের বিনিয়োগ অনুপাতে বন্টন করা হবে। মানে হচ্ছে আপনি আমাদের কোম্পানিতে যখন বিনিয়োগ করবেন, একটা শেয়ার কিনবেন, তখন আপনার যে অর্থ আমরা ব্যবহার করছি বা বিল্ডিং নির্মাণ করছি অথবা সেই জায়গা কিনা বেচা যাই করি না কেন, আমরা আপনার যে অংশের মুনাফা, মানে আপনার অর্থ দিয়েছেন, ধরেন আপনি এক লাখ টাকা দিয়েছেন, তো এভাবে ধরেন পঞ্চাশ জন মিলে এক লাখ টাকা দিয়েছেন, তো এখান থেকে যে আয়টা হবে বা সে আয়ের একটি অংশ আপনি পাবেন। তো ভবন সম্পূর্ণ হলে দোকান, ফ্ল্যাট লটারির মাধ্যমে বন্টন করা হবে। মানে আপনি যে ফ্ল্যাটটি পাবেন, যে দোকানটি পাবেন, কেউ ব্যক্তিগত চুজ করে নিতে পারবেন না, কারণ আমরা লটারির মাধ্যমে সেই দোকানগুলো নির্ধারিত করে দেব এবং সংগঠনের নিয়ম অনুযায়ী বিক্রি বা হস্তান্তর করতে পারবেন। আমাদের শুধু একটি ভবন নির্মাণ নয়, বরং প্রবাসীদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা, যেখানে তারা নিরাপদ বিনিয়োগ করতে পারবে, লাভজনকভাবে অর্থ বৃদ্ধি করতে পারবে এবং ভবিষ্যতের জন্য একটি স্থায়ী সম্পদ গড়ে তুলতে পারবে। আমরা বিশ্বাস করি, প্রবাসীদের ঘাম শ্রমের অর্থ যদি সঠিক স্থানে বিনিয়োগ হয়, তাহলেই গড়ে উঠবে একটি স্থায়ী এবং নিরাপদ ভবিষ্যৎ। প্রবাস বিল্ডার্সের সেই স্বপ্ন বাস্তবায়নের পথে দৃশ্যভাবে এগিয়ে চল চলছে। ধন্যবাদ আপনারা যারা আমাদের এই প্রকল্প যুক্ত হয়েছেন, এবং ভবিষ্যতে যখন আমরা নতুন কোনো প্রজেক্ট নেব, তখন তো অবশ্যই আমরা আপনাদেরকে আরও আমাদের কোম্পানির সাথে যুক্ত করতে চেষ্টা করব, তখন আপনাদেরকে জানানো হবে বিষয়টি। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।